আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। আমি প্রায় প্রত্যেকটি ভিডিও সেই রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় জ্ঞাপন করে সকলের কাছে ভিডিওগুলো ছেড়ে দেই। আশা করি সকলে এই আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, সে রব্বুল আলামিনই সমস্ত কাজের উপর নির্ভরশীল। এখানে যে তদবিরটি দেখতেছেন, আজকে যে তদবিরটি আপনাদের কাছে নিয়ে এসেছি, এই তদবিরটি দ্বারা যে সকল শিশু মায়ের বুকে দুধ খেতে কেঁদে ওঠে, চিৎকার করে, তার চিৎকার কোনোভাবে থামানো যাচ্ছে না, কোনোভাবে সে শান্ত হচ্ছে না, মাও অনেক চেষ্টা করে বা বিভিন্ন হুজুরের দ্বারা ঝাড় ফুঁক দেওয়ার পরেও সে কান্দা থামে না, বেরিয়ে যায়। সে সকল শিশুদের জন্য কিন্তু তদবিরটি অত্যন্ত পাওয়ারফুল। আশা করি আমি যে তদবিরটি দিচ্ছি, এই তদবিরটি আপনারা নিজে পরীক্ষা করে দেখবেন এবং পরীক্ষা করার পরে কমেন্ট এবং শেয়ারে আপনার মন্তব্যটা লিখে দেবেন। যাদের ঘরে ছোট শিশু রয়েছে, যাদের শিশুকে নিরাপদ রাখতে চান, যাদের শিশু সবসময় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে থাকে, জিন ভূত আক্রমণ করে এবং আপনি কোনো কবিরাজ এবং তান্ত্রিকের কাছে গিয়েও কোনো সমাধান পাচ্ছেন না, সেই সকল ভাই ও বোনদের জন্য এই তদবিরটি অত্যন্ত কার্যকারী, পাওয়ারফুল। আপনি বিনা পয়সায় বিনা পরিশ্রমে এই তদবিরটি আপনার ছেলের গলায় বা মেয়ের গলায় বা নাতির গলায় আপনি কিন্তু বেঁধে দিতে পারেন। আর এই বেঁধে দেওয়ার পরে যে আপনার নাতি ছেলে সুস্থতার মধ্যে জীবনযাপন করবে, আপনি অবশ্যই আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেই হবে আপনাকে। এবং আপনি গরিব মিসকিনকে কিছু খানা খাওয়াইয়ে দেবেন, এটা আপনার ইচ্ছা। শুকরিয়া আদায় করার পরে আল্লাহ তাআলা আপনার প্রতি রহম বর্ষিত করবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং ভালো তদবির ভিডিও পেতে চাইলে আমার সাথেই থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আশা করি সকলেই ভালো আছেন। আর যারা কাজ করাতে চান কাজ করাতে পারেন।
আমার নিচে দেওয়া নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করে এবং সঠিক পরামর্শ নিতে পারেন। আসসালামু আলাইকুম। দূরের মানুষ, কাছের মানুষ, সকল প্রকার কাজ এখানে রয়েছে। দূর থেকে স্বামীকে আনা, দূর থেকে স্ত্রীকে আনা, প্রেমিক প্রেমিকাকে আনা, সকল কাজই করতে পারবেন। কিন্তু কাজের সম্পর্কে আগে জানতে হবে। যদি কাজটি করার জন্য আমার মানে সামর্থ্য হয় যে এই কাজটি আমি করে আপনাকে রেজাল্ট স্বয়ংসম্পূর্ণ এনে দিতে পারবো, তাহলে কাজ করবো। আর যদি দেখি যে না, আমার দ্বারা এটা সম্ভব না, আমি আপনাদেরকে না বলে দেবো। আর এই চ্যানেলে কোনো প্রতারণা নাই, কোনো বাটপার চিটারি নাই, আপনারা নিশ্চিত কাজ করাতে পারেন। আসসালামু আলাইকুম।